এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার পারুল এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম হায়াত আলী। দুবছর আগে চিরুয়া চাঁদপুরের বাসিন্দা তাজকিয়া খাতুনের সাথে বিয়ে হয় তার। বিয়ের পর থেকেই দুজনের মধ্যে নানান ঘটনা নিয়ে অশান্তি লেগেই থাকতো। মোবাইলে কথা বলা নিয়েও দুজনের বচসা হতো। এ নিয়ে সালিশি সভাও হয়, কিন্তু তারপরেও তাদের সম্পর্কের বিশেষ পরিবর্তন হয়নি। এরই মধ্যে বৃহস্পতিবার ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও ঘটনার পর থেকেই খোঁজ মিলছে না তার স্ত্রীর। কাউকে সঙ্গে নিয়ে তার স্ত্রী ওই যুবককে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে পরিজন ও গ্রামবাসীরা। মৃতের পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে চাকুলিয়া থানার পুলিশ।
মোবাইলটা পাইনি রে, বাইরে কাজ ঠিক করবে। ভেঙে দে মোবাইল। ওই তো বহু সব টিপা টিপি করে ভেঙে দে।
হ্যাঁ, কে কে যাইছো? আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দিবে।
করছিস?
তো বেরমানা সারা আছে
আবুল কালাম।
এই যে অ্যাম্বুলেন্সে আছে, কে হয় আপনার?
আমার ভাস্তা।
কি হয়েছে ঘটনাটা?
ও রাত্রে ও মিয়া বিবি শুতে শুতেছিল ওরা। হ্যাঁ, আমার ওই দাদুটা যে দেখছে সকালবেলায় ছয়টার সময় দেখছে তো ও ঝুলানো আছে। তার বাদে ওর ইয়াকে বউকে যে দেখছে বউ ঘরে নাই। তা বাদে লোকজনকে আনলো, ডেকে আনলো, ওই ওড়নাটা দিয়ে ওর গলাটা ওই তীরের সঙ্গে পেঁচানো আছে।
আচ্ছা,
তার বাদে ওকে নামালো।
হুম,
আমরা তখন পুলিশকে খবর দিলাম, এখানে নিয়ে এসছি।
তো আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে ওই মেরেছে, ওই বউটা।
কে? ওরা ওর স্ত্রী?
হ্যাঁ, ওর স্ত্রী।
আপনার ভাইস্তার নাম কি?
ও ওর নাম হলো ইয়ে হায়াত আলী।
আর বৌমার নাম?
বউর নাম কি?
তাজকে রাখা।
তাজকেরা খাতুন।
তো কি মনে হচ্ছে আপনাদের তাহলে? কেন কেন মারবে?
না, ও ও মেরেছে। ও কেন কেন মারলে সেটা ও বলতে পারবে। কোনো এই দেশ হয় না, ওদের ওই ফোনে ব্যস্ত থাকে ওই বউটা।
কে? আচ্ছা,
যখন ইয়ে রুখে তখন ইয়ার উপরে ও টর্চার করে।
আগে কোনো দিন কোনো গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, আগে হয়েছিল ওই ফোনের জন্য, ফোনের ওই ব্যস্তর জন্য, ব্যস্তর জন্য ওকে বলে রান্না করো, এখন খেতে দাও।
ফোনের ব্যস্তর জন্য।
গ্রামে সালিশ হয়নি, লেকিন সমসপুরে পরে যাতে সালিশ হয়েছিল।
আচ্ছা, মেয়ের বাড়ি কোথায়?
জি। মেয়ের বাড়ি চিরুয়া চাঁদপুর।
আপনারা খোঁজ নিলেন যে মেয়েটা বাড়িতে?
না, ওখানে খোঁজ মেম্বারকে খোঁজ নেওয়ার ছিল, বুঝতে পারলেন?
হুম,
ওরা আট দশজন আসছিলো, ওরা দেখলো যে মেয়ে বলে আমাদের বাড়িতে নাই। আমরা বললাম এখানে আপনারা দেখে যান, আমাদের বাড়িতে নাই।
তো এটা আপনারা কিভাবে ভেবে নিচ্ছেন যে একজন স্ত্রী স্বামীকে মেরে গলায় ঝুলাই দিবে?
ওর কোনো ভালোবাসা আছে,
হ্যাঁ,
এখান থেকে ভালোবাসা আছে, ওই একাই তো পালাতে পারে না।
হুম,
তখন ওই ভালোবাসাকে ডেকেছে, একে শেষ করে দিয়ে একদিকে দিয়ে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা, এটা হতে পারে?
হ্যাঁ, হতে পারে, বা কাপড় ধরি ওর নাই তো বা ইয়াতে না, ওর আপনার নিজের কাপড় ধরি ছেলের কাপড়।
বাড়িতে নেই আপনি একে এটা হতে পারে?
হ্যাঁ, ওটা তো আমরা তো একাই তো পালাতে পারবে না তো, রাত্রে যে মেরে একাই কি পালাতে পারে?
হ্যাঁ,
একাই পালায়নি তো।
তো আপনার মনে হচ্ছে তার ওই প্রেমিকা এসে
হ্যাঁ, প্রেমীর সঙ্গে পালা। ভাস্তার বয়স এক বিশ
আঠারো।
আট, জি, বাচ্চা আট মাসের।
দু বছর। বাচ্চা কাচ্চা আছে?
শুরু থেকেই গন্ডগোল, মানে যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে ফুটুর মুটুর চলে, ওই ফোন ফোনে ব্যস্ত।
আসিন
কি হয়েছে?
কি হয়েছে, আমাদের ওখানে মেয়েটার দীর্ঘদিন ধরে বিয়ে হয়েছিল, দু বছর হলো বুঝলেন। বিয়ে হওয়ার পরে মেয়েটা শান্তি কিন্তু বাড়িতে থাকে না। মেয়েটা আমরা পঞ্চায়েতে করেছি, মেয়েটা ভাত খাবে না, আসবো না, থাকবো না, মানে স্বামীটার কোনো পছন্দই নয়
কারণ
ওকে। কারণ ওই মেয়েটাই বলবে ওটা কথা কেন, কারণ আমরা কত সময় লোক বসে আটকে থাকলো, কি হলো। তারপরে এই মোটামুটি ছ দিন না সাত দিন হলো আমরা পঞ্চায়েতে করে আনছি।
আচ্ছা,
মানে এটা বিয়ে কিন্তু পাল্টাপাল্টি আছে, ওই ছেলের বোন ওর বার্তা আছে আর ওর বোন এখানে নিয়ে আসছে।
হুম
তারপরে ছ সাত দিন আসার পরে দু চার দিন থাকলো তো ভালোই। কালকে ঘটনা,
হুম
সকালবেলায় বিছানা থেকে উঠছি নাকি সব হাল্লা গ্রাম বাসে হাল্লা করছে নাকি যে মেয়েটা মেরে ওকে পালিয়ে গেছে, ফাঁসি দিয়ে মারা গেছে ছেলেটা, ফাঁসি দিয়ে টাঙানো আছে।
আচ্ছা, ওই মেয়েটা একাই কি একে মারতে পারবে?
কত হলো দাদা, চোখ আমরা দেখি নাই, আর মেয়ে কাকে সাঁতে করে মেরেছে আমরা কেমন করে বলবো, চোখে যেখানে দেখতে পাইনি আমরা, মেয়েকেও আমরা দেখতে পাইনি বাড়িতে, মেয়ে আগে পালিয়ে গেছে, লাশ দেখার আগে পালিয়ে গেছে।
ও মেয়ে পালিয়ে গেছে।
সকালবেলায় বাপ মা বিছানাতে উঠছে, বাড়িতে কেউ নাই, দুটাই বৃদ্ধ বাপ মা।
তো আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আমাদের সন্দেহ হয় যে মেয়েটার কিছু ভালোবাসা না থাকে, মেয়ে তো একলা এভাবে মানুষকে মেরে পালতে পারে না। একটা ঘরে শুচ্ছে, আর একটা ঘরে লাশ টাঙানো আছে, বাবা মা দেখছে তো মেয়ের ঘর বৌমার ঘর খোলা, ছেলে কই ছেলে কই, ছেলে ঘরে টাঙা, এই অবস্থা দেখলাম আমরা।
ছেলে ছেলেটাকে কি দিয়ে ঝুলানো ছিল?
ওড়না দিয়ে গলা লাগানো ছিল।
গলা লাগানো। তো আপনার এইভাবে
আমরা দাদা মেয়ের প্রেমিককে চোখে দেখি নাই, ওটা মেয়ে বলতে পারবে দাদা,
ও বাড়িতে বর্তমানে নেই, থানায় অভিযোগ করেছেন?
বাড়ি তো বর্তমান নাই। আমরা ও কিছু করিনি, তো আমরা তো লাশটা নিয়ে আসছি, পুলিশকে বলেছিলাম, প্রধানকে দিয়ে খবর দেয়, পুলিশ দিয়েছে, লাশটা নিয়ে আসছে, এখন পোস্টমর্টমে যাবে, পোস্টমর্টম করে তা আমরা করবো অভিযোগ।
অভিযোগ করবেন মেয়ের বিরুদ্ধে?
হুম, বাস্তব।
কি নাম আপনার?
আব্দুল হাসিম।